বাংলাদেশে এই প্রথম HP EliteBook 840 G7, G8 এর হিউজ একটা কোয়ান্টিটি আসছে আমাদের কাছে। অর্ধেক দামে পেয়ে যাবেন বক্স কন্ডিশন ল্যাপটপ। জাস্ট কন্ডিশনটা দেখেন আপনি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এ গ্রেড ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, একেবারে লাইট ইউজ। এমনকি প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপগুলো, HP EliteBook 840 G8, Core i5 11 generation, 840 G7, Core i5 10 generation, দুইটা মডেল আমাদের কাছে এখন কিন্তু 100 পিসের কোয়ান্টিটি আছে। 3 দিনের ধামাকা অফার চলবে। 37,500 টাকায় পেয়ে যাচ্ছেন জি8, আর 34,900 টাকায় কিন্তু জি7 নিতে পারছেন। 16 জিবি র্যাম থাকবে, 256 GB NVMe SSD, 8 GB Intel Iris graphics থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, 1 মাস ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পেছনে আলতাফ সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার 206, 207, সিটি ল্যাপটপ জোনে পেয়ে যাচ্ছেন HP EliteBook 840 G8, G7 এর হিউজ কালেকশন। প্রায় 100 পিসের কোয়ান্টিটি আসছে। আপনারা যদি ভিডিওতে দেখা যায় কিনা জানি না, এক, দুই, তিন, চার, পাঁচ, প্রায় 100 পিসের স্টক আসছে। 3 দিনের অফার চলবে। 3 দিনের মধ্যে যারা আসবেন, এই প্রাইসে কিন্তু ল্যাপটপ গুলো নিতে পারবেন। এরপর কিন্তু আমাদের রেগুলার প্রাইসে যাবে, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের স্টকে আদার্স অন্য অন্য মডেলগুলি আছে, রেগুলার যে মডেলগুলি থাকে ওগুলিও আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।